সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশু হাটে। দর্শক, আমার সামনে কিন্তু সুন্দর সুন্দর জাতের শাহিওয়াল গরুগুলো দেখতে পাচ্ছেন। এখানে শাহিওয়াল গরু রয়েছে, আবার হচ্ছে যে ফ্রিজিয়ান আছে, ক্রস বিট আছে, মোটামুটি এ টু জেড কালেকশন বলতে পারেন আর কি আমাদের রাজন চাচার কালেকশন। আর সুন্দর সুন্দর যে বাচ্চাগুলো, লাল লাল বাচ্চা আজকে পেয়েছি আমরা। মোটামুটি আমাদের চাচা কিন্তু যখন যা পায় তখন তাই কালেকশন করে। তো আজকের সপ্তাহে এই শাহিওয়াল গরুগুলো বেশি পেয়েছে, এই কারণে কালেকশন এগুলোর করছে আর কি। তো যাই হোক, সরাসরি আমরা তার সঙ্গে কথা বলবো, তিনি কেমন ধরনের গরু লালন পালন করলেন, কোথায় থেকে লালন পালন করলেন কিংবা কোথায় থেকে কিনে আনলেন, বিস্তারিত সকল তথ্য তুলে ধরবো দর্শক আজকে আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালো চলছে ইনশাল্লাহ।
আচ্ছা, আগে তো আপনি লাল গরুর ব্যবসা করতেন রেগুলার, তখন তো লালন পালনও করতেন।
জি, রেগুলার। হ্যাঁ অবশ্যই।
তো এই যে আজকে আবার দেখতে পাচ্ছি লাল গরু, এটা কি লালন পালন করা গরু নাকি আপনার ব্যবসার
না, এগুলো ব্যবসার করে, এগুলো একসাথে কিনা করে সব।
সব কেনা গরু?
জি
আচ্ছা, তার মানে এখানে তো এই লাল গরুর সঙ্গে আপনার ক্রস বিটও আছে, আবার ফ্রিজিয়ানও আছে।
হ্যাঁ, সবই আছে।
আচ্ছা, তো আজকে দেখাবো মূলত কি গরু?
আচ্ছা, শাহিওয়াল লালগুলো দেখেন।
শাহিওয়াল গরু।
জি,
আচ্ছা, তো দামে কেমন থাকবে কাকা?
দামে চিপ রেটের ভিতরে থাকবে ইনশাল্লাহ,
মানে যতটুকু পারেন চেষ্টা করবেন একটু কমে দেওয়ার।
সাধ্যের ভিতরে। হ্যাঁ, এটা কিনা জিনিস, সবারই কিনা জিনিস।
জি আচ্ছা, আমরা দেরি করবো না চাচা, চলুন এক এক করে গরুগুলো দেখাই দিই।
ঠিক আছে।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছেন, যাতে কি হবে শাহিওয়াল।
এটা শাহিওয়াল। জি, এটা সাত আট মাস বয়স হবে।
বয়স আনুমানিক কেমন? সাত থেকে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল না?
জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চামড়াটা একটু টান দিয়েন তো।
আমরা এগুলো বাচ্চা করো না, যেখানে টান দেবে সেখানে বলবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো চাচা সিঙ্গেল নিলে কত দাম রাখা যায়?
এগুলোর দাম চাচ্ছি বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, বাষট্টি হাজার চাচ্ছেন, এত দাম এগুলার?
জি, চাচ্ছি মানে এগুলা জিনিস ভালো, কিনা জিনিস
আচ্ছা, নাভিও তো সুপার দেখতে পাচ্ছে, অনেক বড় বড় গরুর এমন নাভি আসে না।
একদম সুপার লাভে। হ্যাঁ, না না আসে না,
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন সিরিয়াল নাম্বার এক, আর দামটা কিন্তু চাওয়া হলো হচ্ছে বাষট্টি হাজার। এরপরে যাই হোক কম বেশি করে দর্শক আপনারা নিতে পারবেন।
হালকা সীমিত দরদাম করতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ,
পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুয়ে যে একটা সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, বয়স কেমন?
এটা সেম বয়স। হ্যাঁ, একই বয়স।
সেম বয়স।
পরেরটা যেগুলো করো সব একই বয়স হবে,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার আছে। বয়সও একই রকম বললেন, মানে দামেও কি একই রকম থাকবে?
একই বয়স। দামে হালকা উনিশ কুড়ি হবে।
উনিশ করে হবে না?
হ্যাঁ,
যদি আমার কোনো ভাই দুই নাম্বারটা নিতে চায় সেক্ষেত্রে আচ্ছা যাই হোক কম বেশি করে নিতে পারবে।
এটা দাম চা ষাট হাজার টাকা। হ্যাঁ, কম বেশি করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এক দুই চলে গেল, সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন, বয়স হবে কেমন আনুমানিক?
জি, এটা আট মাস।
পশমটাতে একটু ফ্যাকাশে।
হ্যাঁ, একটু ফ্যাকাশে, এটা কালারটা ভিন্ন কালার।
আচ্ছা, এগুলো তো চেঞ্জ হয়ে যাবে না?
হ্যাঁ, চেঞ্জ হয়ে যাবে।
দুধের পশম।
হ্যাঁ, দুধের এসে সব উঠে যাবে পশম, সব পশম উঠে যাবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে। সিরিয়াল নাম্বার তিন। তো এইটা যদি আমার কোনো ভাই নিতে চায় কাকা আজকের পর্বে
এটার দাম চাও তেষট্টি হাজার টাকা।
তেষট্টি, কমানো বাড়ানো যায় কিছু?
জি, হালকা সীমিত দরদাম করার সুযোগ আছে প্রত্যেকটা গরুর।
আচ্ছা, পরবর্তীতে যে কালোর মধ্যে ব্ল্যাক শাহীওয়াল বলে যাকে, আর এই গরুগুলো লাল গরুর চেয়েও সুন্দর লাগে এই কালোগুলো।
এটা ব্ল্যাক শাহীওয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল গরুর সাথে সুন্দর লাগে কালো গুলো। হ্যাঁ, এটা আট মাস।
বয়স কেমন আনুমানিক চাচা? আট মাস।
জি, আট মাস,
আচ্ছা, এমনিতে সুস্থ সবল না?
একদম সম্পূর্ণ সুস্থ, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ আছে ইনশাল্লাহ।
কত রাখা যায় দাম?
এটার দাম চা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
জি
আচ্ছা, এটাও কম বেশি করা যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা করে দরদাম করতে পারবে, সমস্যা নেই।
পরবর্তীতে যে গরুটা আনছেন শাহীওয়াল বাচ্চা না?
এটাও শাহীওয়াল, এটাও শাহীওয়াল মাছ।
বয়স কেমন আনুমানিক?
এটা আট মাস।
আট মাসের মতো।
জি, এটার দাম যাচ্ছে তেষট্টি হাজার টাকা।
কত রাখা যায় দাম? তেষট্টি হাজার।
জি, কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে কিছু? আচ্ছা, তো এই যে পাঁচটা শাহীওয়াল ষাঁড় গরু দেখাই দিলাম, মোটামুটি বাষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যে সবগুলো গরুই দরদাম করতে পারবে।
জি, প্রত্যেকটা করে দরদাম করতে হবে।
এদিকে তো আরো গরু রয়েছে কাকা, একটু আসেন আমরা একটু ক্রস গরু দেখাই দিই। এই যে ইয়া, যে লম্বা একটা ক্রস, এই যে এটা যাতে ফ্রিজিয়ান না, হয়তো অস্ট্রেলিয়ার মিক্সড আছে।
হুম, ফিজিয়ান। হ্যাঁ, ফিজিয়ান। হ্যাঁ, তা আনুমানিক নয় মাস, আট নয় মাস বয়স।
বয়স হবে কেমন আনুমানিক? নয় মাসের মতো, আট থেকে নয় মাসের মধ্যে।
হ্যাঁ, এটা খাওয়াই খাবো তো, ঠিক আছে।
আচ্ছা, আর তো এই গরুটা যদি আজকের পর্বে কিংবা আজকের হাট অনুযায়ী আমার কোনো ভাই নিতে চায়, সেক্ষেত্রে কত রাখা যায় দাম?
এগুলোর দাম চাচ্ছে তো পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
জি,
আচ্ছা, কম বেশি করা যাবে না একদম?
কম বেশি করে এ মানে আকাশ পাতাল দাম চাও না এইসব জিনিসের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর তো এই যে পরবর্তীতে যে আরো একটা বাচ্চা আছে কাকা, এটা কি জাতের?
এটাও
হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স কেমন হবে আনুমানিক?
দশ মাস, এটা তো সিং মিং বাজে গেছে, ঠিক আছে, পুক্ত হয়ে গেছে পরে।
আচ্ছা, পুক্ত হয়ে গেছে না? আচ্ছা, যাই হোক, তো এই গরুটা যদি আমার কোনো ভাই নিতে চাই পঁয়ষট্টি, এটাও।
এটা পঁয়ষট্টি হাজার টাকা। জি,
আচ্ছা, যাই হোক, হয়তো দুই চার হাজার কম বেশি এই আর কি।
হালকা সীমিত কম বেশি।
আচ্ছা, মোবাইল নাম্বার দিবেন কাকা আপনার?
Phone number zero one seven zero four two zero one three two four.
জি, Imo WhatsApp আছে না?
হ্যাঁ, জি
আচ্ছা, তখন দর্শক ভাইরা সরাসরি সরজমিনে আসবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি,
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।